আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার অবস্থা খুবই ভালো। যাই হোক, আজকের এই ভিডিওতে শত্রুর অত্যাচার থেকে কিভাবে নিজেকে বাঁচানো যায় সে সম্পর্কে আজকে আপনাদেরকে শিক্ষা দেব। তাই যারা শিখতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অধিক জানার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বেলটিও বাজিয়ে দিবেন। যাই হোক, শত্রু অবশ্যই দুই প্রকারের হয়ে থাকে, এক ঘরের শত্রু, দ্বিতীয় বাইরের শত্রু। আপাতত শত্রু কিন্তু শত্রু হয়ে থাকে। তাই শত্রুর অত্যাচার থেকে বাঁচার জন্য সূরা ইউনুসের একটি নকশা এখানে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটি হলো একটি পবিত্র নকশা। তাই এই নকশাটি যখন আপনারা লিখবেন তখন অবশ্যই পবিত্র হয়ে লিখবেন, কেননা আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতাই পছন্দ করেন। আর যদি পবিত্র হয়ে লেখেন তাহলে কাজটি গ্রহণযোগ্য হয়, আর অপবিত্র অবস্থাতে লিখলে গ্রহণ হতেও পারে, না হতে পারে। যাই হোক, সেটা আপনি ভালো বুঝুন। এখন কথা হলো যে এই নকশাটি যদি আপনি শত্রুকে জবরদস্ত একটি শিক্ষা দিতে চান তাহলে এই নকশাটি বাম হাতে দিয়ে দিয়ে আর বাম উরুতে রেখে লিখবেন, কালা কলমের কালি দিয়ে লিখবেন। একটি কাগজ নেবেন, কাগজে সুন্দর করে লিখে নেবেন। এর পূর্বে অবশ্যই একটি কথা আপনাদেরকে না বললে চলে না, সেটি হলো যে এই নকশা লেখার পরে ব্যবহার করার পূর্বে অবশ্যই ফকির মিসকিনকে কিছু টাকা পয়সা খয়রাত করে নেবেন, তাহলে এর হক আদায় হয়ে যাবে। আর আমাদের দ্বারা যদি আপনারা কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই nine three six five nine three eight two eight two নাম্বারে যোগাযোগ করবেন।